এইচ ইউ এইচ আহনাফ, আপনি আহনান আফনান, আপনি জানতে চেয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজে কি আল্লাহ তাআলাকে দেখেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তিনি দেখেছিলেন কিনা, এ নিয়ে সাহাবীদের মধ্যেই মতপার্থক্য রয়েছে। বিশুদ্ধ মত হলো তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি চর্মচক্ষু দিয়ে দেখেননি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে আহলে হাদিস মাযহাবিরা এরা বলছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন গিয়েছিলেন, আল্লাহ পাকের সঙ্গে যখন কথোপকথন হয়েছিল, কিন্তু আল্লাহর সঙ্গে সরাসরি দেখা হয়নি দেখা হয়নি এবং এই কথাগুলো মানে বলছে যা কিছু বলা হয় সব মিথ্যা, এই বলে তারা প্রতিশ্রুতি দিয়ে সাধারণ মানুষের ইমানকে মানে কি লুটে নেওয়ার জন্য তারা ভুলভাল ফতোয়া দিচ্ছে। তারা বলছে যে মিরাজ রাতে আল্লাহকে স্বচক্ষে দেখেনি। তাহলে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতে ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমি প্রমাণ করাবো, যে হাদিস থেকে প্রমাণ করাবো যে আল্লাহ পাকের সঙ্গে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আল্লাহকে স্বচক্ষে দেখেছেন। এই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে যে কিতাবটা তুলে ধরবো, মিরাজ শরীফ সারসিনা দরবার শরীফ থেকে লেখা হয়েছে। এই কিতাব থেকে মানে কি আপনাদের সম্মুখে আলোচনা করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী মানে কি আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনকে স্বচক্ষে দেখেছেন। এই বইয়ের মধ্যে একশো নব্বই পৃষ্ঠার মধ্যে লিখেছে, মিরাজের রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে স্বচক্ষে দেখেছেন কিনা এই সম্পর্কে ওলামা ইকরামের মধ্যে যে বেশ মতনৈক্য রয়েছে। অধিকাংশ ওলামা ইকরাম অভিমত হলো যে আল্লাহকে এই রাতে স্বচক্ষে অবলোকন করেছেন। তাদের মতে সপক্ষে দলিল হলো বুখারী শরীফ, দারিমি শরীফ, তিরমিজি শরীফ, শরহে সুন্নাহ আব্দুর রহমান বিন আয়েস, ইবনে আব্বাস ও মুআজ বিন জাবাল হতে বর্ণিত হাদিস। এবং হজরতে রসুল পাক সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি মহান আল্লাহকে উত্তম আকৃতিতে দেখেছি, তিনি আমাকে এবং মানে কি এই সময় জিজ্ঞাসা মানে কি করেন যে হে হাবিব, ঊর্ধ্বতন ফেরেশতা মণ্ডলী কি বিষয় নিয়ে বাক বিতণ্ড মানে রত আছে? আমি উত্তর দিলাম, এই বিষয়ে আপনি ভালোরূপে অবগত আছেন। আল্লাহ রসুল বললেন, অতঃপর মহান আল্লাহ তাআলা হাতের তালু এবং মানে আমার দুই কাঁধের মধ্যে স্থান রাখলেন, এবার তাতে আমি মানে কি নিম্নস্তর বক্ষ অনুভব করলাম। তো সপ্তম ও এবং মানে কি সাত নম্বর এবং ছয় নম্বর যা কিছু আছে সব কিছু জেনে নিলাম। কিন্তু তিনি বললেন, আমি এই ইব্রাহিম নবীকে আসমানের জমিন, আলামে আরওয়া, আলামে মালাকুত দেখিয়েছি, যাতে করে তিনি বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হন। এবং আল্লামা তাবারানি মৌজুমুল আউসাদ কিতাবের মধ্যে মানে লিখেছেন যে হযরত আব্দুল্লাহ বিন আব্বাস থেকে বর্ণিত যে আল্লাহ রসুল তার রবকে দুবার দেখেছেন, একবার স্বচক্ষে আর একবার অন্তরে। এ হাদিসের বর্ণনা হলো সহিহ বুখারী, বর্ণনাকারী জহুর বিন মানসুর কফি সহিহ বুখারী বর্ণনা অন্তর্ভুক্ত নয়, কিন্তু ইবনে হিব্বান তাকে বিশ্বস্ত রাবি অন্তর্ভুক্ত করেন। জাওয়াদ কিতাবের মধ্যে লেখা রয়েছে। দারিমি শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে যে আল্লাহ পাক এরশাদ করে অবশ্যই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আর একবার দর্শন করেছেন। এখানে আর একবার দর্শন কথাটা দুটি দর্শকের অন্তর্ভুক্ত করেন। জিব্রাইল আমিন আলাইহিস সালাম দর্শন করা বিষয় সুস্পষ্ট। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে দর্শন করা বিষয় তখন সম্ভব যদি তিনি মহান আল্লাহ নিকটবর্তী হন। মহান আল্লাহ পৃথিবীর নিকটবর্তী আসমানে রাতে দুই তৃতীয়াংশ পর অবতরণ করে থাকেন। এখানে অবতরণ করে থাকে, এখানে আমরা দেখতে পেলাম যে অবতরণ করে থাকেন। এবং নাসাই শরীফের মধ্যে লিখেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি সিদরাতুল মুনতাহা দর্শন করলাম, মানে কি আল্লাহ রসুল বললেন আমি সিদরাতুল মুনতাহা দর্শন করলাম, তখন বিশেষ এক মন্তা আমাকে চেপে বসলো। আমি যদরুন আমি মহান আল্লাহর সিজদায় ঘিরে পড়লাম। আমার মন তার আগমন ঘটেছে সেই ছায়া থেকে যা মেঘ থেকে সৃষ্টি হয় এবং যার মধ্যে মহান আল্লাহ আগমন করেন এবং তাতে উদাসীত হন। আল্লাহ পাক এরশাদ করে যে তার মোহাম্মদের দৃষ্টি পথ লক্ষ্যভ্রষ্ট হয়নি, সীমা অতিক্রম করেনি। এই প্রকাশ্যে ঘোষণা সাব্যস্ত হয় যে মিরাজের জাগ্রত অবস্থায় সশরীরে সম্পূর্ণ হয়েছে। তা আল্লামা মারুজি আবু আবদুল্লাহ হতে বর্ণিত, তিনি প্রশ্ন করেছেন যে কি হযরত আয়েশার মতে খণ্ডন হয়ে যায়। আবু আবদুল্লাহ বলেন, আল্লাহ রসুল পাক এরশাদ করে আমি আমার রবকে স্বচক্ষে দেখেছি। এবং আমরা আরও দেখব যে মাযহাবের অন্যতম ইমাম হযরত আহমদ বিন হাম্বাল কিতাব মুসনাদ আহমদের মধ্যে লিখেছেন যে আসওয়াদ হাম্মাদ বিন মাসলেমা হতে হাম্মাদ বিন মাসলেমা কাতাদা হতে কাতাদা ইকরামা হতে ইকরামা ও হযরত আব্বাস হতে হাদিস মানে কি বর্ণনা করেছেন। তিনি বলেছে আল্লাহ রসুল বলে আমি আমার মহান প্রতিপালককে দেখেছি। এ হাদিস সনদ অত্যন্ত শক্তিশালী। আল্লামা কাজী আয়াজ তার তফসিরের মধ্যে লিখেছেন যে কি এই ব্যাপারে তিনি অধিকাংশ তফসিরগণ বলে নিকটবর্তী হওয়া যে এখানে উদ্দেশিত হয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আমিন আলী আলাইহিস সালামের উভয় মধ্যে সীমাবদ্ধ বন্টিত। তাই তফসিরে বিদগণ মতে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান মানে কি রবকে মধ্যে যে এখানে বলেছে সীমিত, তা আল্লাহ রসুল আল্লাহ পাক নিকটবর্তী হয়েছিলেন। তাই মহান আল্লাহ পাক উদ্দেশিত হয়েছে আল্লাহ পাক পক্ষে কোনো বিষয় দিকে সাথে সীমিত হওয়া অসম্ভব হতে উভয় শব্দটা ব্যাখ্যা করা আবশ্যিক। তাহলে এখানে বললে কি যে আল্লাহ রসুল আল্লাহ পাক নিকটবর্তী হওয়ার অর্থ হলো আল্লাহ পাকের পক্ষে হতে আল্লাহ রসুলের মর্যাদা শীর্ষস্থানে অধিষ্ঠিত করা কারো পক্ষে সম্ভব হয়নি। আল্লাহ পাক তার নিকটে উদর্শিত হওয়ার অর্থ হলো আল্লাহ রসুল মানে কি জন্য উল্লেখিত অনুপম মর্যাদা প্রকাশ করা হয়েছে। এবং এই ব্যাপারে মোট কথা হলো প্রযোজ্য হলো আল্লাহ রসুল হতে বর্ণিত হাদিসে কুদসির মধ্যে আছে যে আল্লাহ পাক এরশাদ করে, আমার যে বান্দা আমার দিকে এক বিঘাত মানে কি অর্ধ হাত এগিয়ে আসে, আমি তার দিকে এক হাত অগ্রসর হই। যে মানে কি যে ব্যক্তি আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি তার দিকে দুই হাত এগিয়ে যাই। তো এই যে ব্যক্তি আমার দিকে হেঁটে আসে আমি তার দিকে দৌড়ে যাই। তাহলে এখানে আল্লামা আব্দুর রাজ্জাক মুসান্নাফের মধ্যে লিখেছেন যে মামার হতে তিনি হাসান বসরি থেকে বর্ণিত যে হাসান বসরি আল্লাহ পাকের শপথ করে বললেন যে আল্লাহ রসুল নিশ্চয় তার রবকে দেখেছে। ইবনে খুজাইমা উরওয়া বিনতে জুবাই থেকে বর্ণিত করতে গিয়ে মানে কি দেখার কথা সাব্যস্ত করেছেন। এমনকি খুজাইমা হতে উরওয়া নিরা আয়েশা সিদ্দিকা বর্ণিত সচক্ষ দেখা অস্বীকৃতির কথা উল্লেখ করলে তিনি উরওয়া দেখা মত উপরে দ্রুত সমর্থন জ্ঞাপন করতেন। তাই হযরত আব্দুল আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাগরেদ আল্লাহ কাব আল আহবার আল্লামা জাহাবি শিষ্য আল্লাহ মামার অন্য বহু আলেমগণ সমর্থনকারী মতে হচ্ছে যে আল্লামা আসারি অধিকাংশ অনুসারীদের মতে ওলামা ইকরামের মতে যে এখানে আল্লাহ রসুল রবকে স্বচক্ষে দেখেছেন মানে কি নাকি অন্তর্চোখে দেখেছেন। হজরতে আহমদ বিন হাম্বাল হতে দুটি মত রয়েছে, একটি হলো যে চর্ম চোখে দেখেছেন, অপরটি হলো তিনি রবকে অন্তর চোখে দেখেছেন। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আল্লাহ পাক রব্বুল আলমীকে যে স্বচক্ষে দেখেছেন এবং কাছাকাছি দেখেছেন, এই কিতাব থেকে আমরা পেলাম। আল মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যেও রয়েছে।